Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity. All contents provided by the channel are meant for educational purpose only.
প্রথমে মহিলাদের সম্মান করতে শিখুন।
কোনো মতে অসম্মান করিনি, মিডিয়া সাক্ষী আছে।
খারাপ করেছে মনে হয়, এমন খারাপ করেছে।
জনপ্রতিনিধি, আমি জনপ্রতিনিধি, বাধা দেয়নি। আপনি এখানে অবরোধ করাচ্ছিলেন, অবরোধ করাচ্ছিলেন আপনি, আপনি অবরোধ করাচ্ছিলেন, আমি এসে অবরোধ করাচ্ছিলেন আপনি। হ্যাঁ বললাম তো, অবরোধ করাচ্ছিলেন আপনি। আপনি কি বলুন, কি গ্রেপ্তার করবেন করুন না, অ্যারেস্ট করুন আমাকে। আপনি অবরোধ করাচ্ছিলেন, এই প্রতিবাদ করছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন। কেন আপনি অবরোধ করাবেন কেন? আপনি অবরোধ করাবেন কেন? আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করাচ্ছিলেন। আমি ফাঁকা হয়ে গেছে, আপনি জাম করে দাঁড় করে রেখেছিলেন, আপনি জাম করে দাঁড় করে রেখেছিলেন। ফালতু কথা আমি বলি না, আমি বলি না, আমি বলিনি। আপনি ফালতু কথা বলছেন। এলাকার মানুষ বলছে, এলাকার মানুষ বলছে আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন, আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন। গরম আমি নয়, ফাঁকা হয়ে গেল এলাকা। আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন। হ্যাঁ, আপনি অবরোধকে আগুন নামিয়ে কথা বলুন, আপনি আগুন নামিয়ে কথা বলুন। আমি ক্রিমিনাল না, আপনি আগুন নামিয়ে কথা বলুন, আগুন নামিয়ে কথা বলুন। আপনি আগুনটা নামিয়ে কথা বলুন, আপনি আগুনটা নামিয়ে কথা বলুন ম্যাডাম, আপনি আগুনটা নামিয়ে কথা বলুন। এই বলতে না না, এই বলতে কি? অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন। আরে আপনি আগুন তুলে কথা বলবেন? আমি কি গুন্ডা নাকি আপনি আগুন তুলে কথা বলছেন? আপনি আপনি আপনিও অভদ্রতা করছেন। এই এই বলতে আমরা গায়ে লাগাবেন, আপনি গাড়িটা ঘিরে রেখেছেন তো, আপনি গাড়ির চাবি হাত দিচ্ছেন কি জন্য? গাড়ির চাবি হাত দিচ্ছেন কি জন্য? হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি আমাকে এই এই কি করছেন? আপনি আমাকে এই এই কেন করছেন? দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছেন আপনি।
আমি অবরোধ করাচ্ছি, আপনি এসে পরিস্থিতি গরম করছেন।
হ্যাঁ। না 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 ঠান্ডা হলো। ফালতু কথা বলবেন না। অন ক্যামেরা আছে, ফালতু কথা বলবেন না, আপনি ফালতু কথা বলবেন না। হ্যাঁ, আপনি করুন, যা করার করুন, যা করার করুন, আপনি যা করার করুন। আপনি সরকারি নয়, আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করছিলেন। আমি বললাম অবরোধ দায়িত্ব নিয়ে বলছি, মিডিয়া সাক্ষী আছে। আপনি অবরোধ করছিলেন না, আপনি করেননি কিছু, আপনি কিচ্ছু করেননি। আপনি এই লোক নয়, আপনি এই- এই লোক বলছে, এই লোকটা বলছে।
আমি ইউনিফর্ম পরে কাজ করছি, উনি আমাকে অন ডিউটি অফিসারকে উনি অপমান করছেন।
চালিয়ে দিয়েছে, আমার এখানে আমার লেগেছে, এখানে আমার এখানে লেগেছে।
সবাই আছে স্যার, সবাই আছে। মিথ্যা কথা বলছেন, মিথ্যা কথা বলছেন, মিথ্যা কথা বলছেন, জিজ্ঞাসা করুন, মিথ্যা কথা বলছেন উনি, মিথ্যা কথা বলছেন, একদম মিথ্যা কথা বলছেন উনি। দোষ তুলেছে, আজ বলছি আমাকে অসম্মান করেছেন, অসম্মান করেছেন।
অসভ্য নির্লজ্জ আমাকে নেতা বলে পরিচয় দিচ্ছে। স্যার, একে ছেড়ে দেওয়া হবে এভাবে? প্রথমে মহিলাদের সম্মান করতে শিখুন।
কোনো মতে অসম্মান করিনি, মিডিয়া সাক্ষী আছে।
প্রথমে মহিলাদের ফালতু কথা বলবেন না, আপনি আপনার কাজ করুন।
আপনি উল্টো পাল্টা অনেক কথা বলেছেন ম্যাডাম, বেশি শোনা যাবে না, শোনা যাবে না সব কথা। আপনি রানিং করে থাকায় আপনি এরকম হুই ফেলে দেবেন, করবেন না কেমন দিকে?
না, আমি উনি।